হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি Anju, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের পুঁই শাকের রেসিপি দেখাবো, আর কি করে করব, কেমনভাবে করব সেটা তোমাদের দেখাবো, আর কি দেব সেটাও তোমাদের দেখাবো। এই দেখো পুঁই শাকটাতে আমি কি কি দিয়েছি দেখো, পুঁই শাক দিয়েছি, মূলো, কুমড়ো। আর কুমড়োটা এত কচি, সবুজ অংশটা আমি আর ফেলিনি, এত লোভ লাগলো তা দিয়ে দিলাম। বেগুন সব কিছু দিয়ে আর নুন আর একটু চিনি দিয়ে আমি এটা ভাবিয়ে মানে সিদ্ধ করে নেব। আলুও দিয়েছি, সব কিছু দিয়ে আর কি আমি এটা আর হালকা করে জল দিয়েছি যাতে জলটা যেন বেশি না হয়, মানে একদম মিডিয়াম ধরে, মানে একদম ভালোভাবে আর কি সিদ্ধটা হয়। তাহলে আমি এই হালকা একটু জল দিয়ে দেবো। তোমাদের আর দেখালাম না বন্ধু কাটা ধোয়া বাছা, এটা তো রোজই হয়। এবার এটা আমি ভালো করে সিদ্ধ করে নেব। বন্ধুরা চলে এলাম, এই যে সবজিটা সিদ্ধ হয়ে গেছে। ঠিক এরকমই শুকনো শুকনো সিদ্ধ করবে, এক ফোঁটা জলও যেন থাকে না। দেখতেই পাচ্ছ আমি কতটুকু জল দিয়েছিলাম, আর এর থেকে তো জল বেরিয়েছেই, তোমরা বুঝতেই পারছো। আর খুব ভালো মতনই সিদ্ধটা হয়েছে। এবারে আমি নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দিই, দিয়ে আমি নামিয়ে নেব। তারপর তোমাদের কাছে আবার আসছি। নামানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আছে মাছের তেল, মাথা, এটা হচ্ছে কাতলা মাছের মাথা। আর তোমরা ভাবছো, তোমরা তো সবাই জানো তাই না, এই সবজি দিয়ে এই জিনিস দিয়ে করা। আর এখানে আমি কি কি নিয়েছি দেখো, তেজপাতা, আদা, রসুন, পেঁয়াজ, রসুন থেতো নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা এক চামচ, আর দুটো কাঁচা লঙ্কা, আর হচ্ছে টমেটোর কুচি। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি দেব তেল। তেলটা দিয়ে আমি এই মাথাটা ভেজে নেব। এটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, এইটা তো মাখিয়েছি, এবার আমি ভেজে নেব। মাথাটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এবার আমি মাথাটা নামিয়ে নেব। এবার দেখো এখানে আছে তেজপাতা, তেজপাতা দেব, তেজপাতা। এবার দেব একটু জিরে, একটা শুকনো লঙ্কা, ভাজা ভাজা করে নিলাম। এবার দেখো এখানে আছে দুটো লঙ্কা, আর আছে যা যা আছে দেখতেই পাচ্ছ, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ সব আমি একসাথেই দিয়ে দেবো। দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব। লবণটা দেবো একটু, সব কিছুতে লবণ দেওয়া আছে তাই হালকা অল্প লবণ দেব। দিয়ে আমি ভাজা ভাজা করে নেব। আদা ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ, আর দারুণ সেন্ট বেরোচ্ছে। এরম করে রান্না করলে তোমরা যে কোনো মানুষ খেয়ে নিতে পারবে। যারা পুঁই শাক এইসব পছন্দ করে না তারা কিন্তু নিশ্চয়ই খাবে। আর এবারে আমি দেখো এই যে তেলটা রয়েছে, তেলটা আমি দিয়ে আবার ভেজে নেবো একটু ভালো করে। সব উপকরণ দিয়ে ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর ভাজা হয়েছে, একেবারে লোভনীয় জিনিস তৈরি হচ্ছে। এখন তো শীতকাল, সব রকম খাবারই খেতে ভালো লাগবে আর কোনো অসুবিধা হবে না। এবারে আমি দেখো ভাজাটা হয়ে গেছে, এবার দেব আমি একটু হলুদ আর দেব একটু লঙ্কার গুঁড়ো। বেশি দেব না, কেননা দেয়া রয়েছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, হালকা করে যে যেমন ঝালটা খাবে তেমনই দেবে। দেব এই 1 চামচ মতন ওই তরকা বলছি সরি, সবজি মশলা। দেবো একটু জিরের গুঁড়ো, যেটা আমি হাতে বানাই আর কি, নিজে ভেজে বানাই। আর দারুণ সেন্ট বেরোচ্ছে বন্ধুরা। একটু সবজি মশলা দিয়ে দেবে না এইভাবে, দারুণ লাগবে সব কিছু একদম মাখামাখি, দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু জল দেব না বন্ধুরা, তোমরা তো দেখেছোই আমি সিদ্ধ করে নিয়েছি। আর এটা ভাজা হয়ে গেছে, মানে কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব সবজিগুলো, দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। বন্ধুরা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম, দারুণ সেন্ট লাগাচ্ছে বেরোচ্ছে বন্ধুরা। এবারে যে মাথাটা ভাজা আছে মাথাটা আমি দিয়ে দেব।
দিয়ে একটু এরমভাবে ঢেকে দেব। আমি কিন্তু জল দেব না বন্ধুরা। আর আঁচটা আমি কিন্তু হালকা আঁচ দিয়েছি, দিয়ে আমি কিন্তু এই জিনিসটা তৈরি করছি। একটু ঢাকবো, আবার খুলবো, এইভাবে আমি জিনিসটা তৈরি করব। সাথে থাকো বন্ধুরা। দেখতেই পাচ্ছ নাড়াচাড়া দিয়ে দিয়ে তরকারিটা আমি করে নিলাম, পুরো কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ অনুষ্ঠান বাড়িতে দেখবে, অনেক অনুষ্ঠান বাড়িতে দিনের বেলা মানে দুপুরে খাওয়ার জন্য এরকম একটা সবজি তৈরি হয়, আর ঠিক ওই রকমই লাগছে, অনুষ্ঠান বাড়ির সেন্টই বেরোচ্ছে। আর এবারে হয়ে গেছে। এবারে আমি দেখো ধনে পাতা দেব, দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। কেমন লাগছে জানো বন্ধুরা, ফাটাফাটি একদম। এরকমভাবে করলে যেই সেই খেয়ে নেবে তরকারি, কোনো খাওয়া নিয়ে ঝামেলাই করবে না। আমাদের তো খুব ভালোই লাগে। আর দেখেছো জল ছাড়া করলাম। এবারে আমি নামিয়ে নেব। তারপরে তোমাদের একটু দেখিয়ে নেব যে কি কি রান্না করলাম আজকে, সেটাও তোমাদের একটু দেখাবো। রান্না হয়েছে ভাত তো হবেই, এটা জানোই। আর সকালে ডাল আর ভাজা টাজা দিয়ে খাওয়া হয়েছে, আর এইটুকু ডাল আর কি রয়ে গেছে। আর এখানে আছে দেখো আলু, শিম, আর এই যে মাছটা মাথাটা দিয়ে রান্না করলাম সেই মাছ, মানে কাতলা মাছ দিয়ে এটা আর কি মাখো মাখো ঝোল করলাম। আর এখানে করেছি আমার সাহেবের জন্য চিকেন। তাহলে এটা আমি নামিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে আমার সবজিটা, দেখতে পাচ্ছ কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর ঠিক এইভাবে করবে, তোমাদের কোনো অসুবিধা হবে না, খেতে দারুণ লাগবে, দারুণ। আর আমরা এখন তো খেতে বসবো, গরম গরম ভালোই লাগবে। তা নতুন বন্ধু যারা আছো এখন আমার ভিডিওটাকে দেখোনি, দেখে তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেলটা অল করে দিও, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর পুরনো বন্ধু যারা যেমন আছো তেমনই থাকবে আমার সাথে, আর তোমরা কমেন্ট করবে, আমার উৎসাহ বাড়বে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, খুশি থেকো। আবার কালকে নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব।